আফ্রিকার লৌহমানব হিসেবে পরিচিত লিবীয় নেতা মোহাম্মদ আল গাদ্দাফি ক্ষমতায় এসেছিলেন 1969 সালে, মাত্র 27 বছর বয়সে। দীর্ঘ 42 বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের রক্তিম চোখে উপেক্ষা করে তিনি রাষ্ট্র পরিচালনা করে গেছেন। মার্কিন, ব্রিটিশ এবং ইতালিয়ান সেনা ঘাঁটি উচ্ছেদ করে এবং লিবিয়ার তেল সম্পদকে জাতীয়করণ করে লিবিয়াকে তিনি পরিণত করেছিলেন মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী এবং সম্পদশালী একটি রাষ্ট্রে। কিন্তু 2011 সালে শুরু হওয়া আরব বসন্তের ছোঁয়া লিবিয়াতে লাগার পরে গাদ্দাফির নিজের কিছু ভুল ও অদূরদর্শিতার কারণে আরব রাষ্ট্রগুলোর বিশ্বাসঘাতকতায় এবং পশ্চিমা রাষ্ট্রগুলোর ষড়যন্ত্রে লিবিয়ার বিপ্লব রূপ নেয় সহিংস গৃহযুদ্ধে। দীর্ঘ 8 মাসের এই গৃহযুদ্ধের একেবারে শেষ পর্যায়ে যখন 17.5 লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের লিবিয়ার মধ্যে শুধুমাত্র তার জন্মস্থান সিরত শহরের মাত্র 2 থেকে 3 বর্গ কিলোমিটার এলাকা বিদ্রোহীদের হাতে পতনের বাকি ছিল, তখন চারিদিকে শত্রুবেষ্টিত সে এলাকা থেকে নিরাপদ বেরিয়ে যাওয়ার চেষ্টা করার সময় ন্যাটোর বিমান হামলা এবং বিদ্রোহীদের আক্রমণের শিকার হন গাদ্দাফি। 2011 সালের 20 অক্টোবর বৃহস্পতিবার বিদ্রোহীদের হাতে ধরা খাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই নির্যাতনের মাধ্যমে তাকে হত্যা করা হয়। অনেক রাজনৈতিক আলোচক ধারণা করেছিলেন গাদ্দাফি হয়তো দেশ ছেড়ে পালিয়ে যাবেন, অন্য কোথাও আশ্রয় নেবেন। যুদ্ধের একেবারে শুরুর দিকে আন্তর্জাতিক গণমাধ্যম এমন গুজব রটিয়েছিলেন গাদ্দাফি ভেনেজুয়েলায় পালিয়ে গেছেন। কিন্তু তখন গাদ্দাফি বলেছিলেন তিনি কখনও লিবিয়া ছেড়ে যাবেন না, যে দেশে ইতালিয়ান উপনিবেশের বিরুদ্ধে যুদ্ধ করা তার দাদার কবর আছে, যে দেশটিতে তিনি নিজের হাতে গড়ে তুলেছেন। প্রয়োজনে তিনি যুদ্ধে মারা যাবেন, কিন্তু বহির্বিশ্বের হাতে সে দেশের নিয়ন্ত্রণ ছেড়ে তিনি অন্য দেশে পালিয়ে যাবেন না। গাদ্দাফি তার শেষ কথা রেখেছিলেন। মৃত্যু নিশ্চিত জেনেও তিনি লিবিয়াতেই থেকেছিলেন। কেমন ছিল গাদ্দাফির জীবনের শেষ দিনগুলি? চারদিক থেকে বিদ্রোহীদের দ্বারা অবরুদ্ধ শহরে এবং আকাশ থেকে ন্যাটোর বিরামহীন বোমা বর্ষণের নিচে কেমন ছিল তার মানসিক অবস্থা? বিদ্যুৎ, পানি, গ্যাসবিহীন অবস্থায় কিভাবে তিনি সময় কাটাতেন? কি করতেন সারাদিন, কি খেতেন, কি বলতেন, এসবের অনেক তথ্যই বিভিন্ন সময় বিভিন্ন পাতায় উঠে এসেছে গ্রেপ্তার হওয়া গাদ্দাফির কাছের মানুষের জবানবন্দিতে, যারা শেষ মুহূর্ত পর্যন্ত গাদ্দাফির সঙ্গে ছিলেন।
গাদ্দাফির জীবনের শেষ দিনগুলো সম্পর্কে সবচেয়ে বিস্তারিত বর্ণনা উঠে আসে হিউম্যান রাইট ওয়াচের একটি অনুসন্ধানী প্রতিবেদনে এবং আল জাজিরা ও নিউ ইয়র্ক টাইমসের দুটি সাক্ষাৎভিত্তিক প্রতিবেদনে। হিউম্যান রাইট ওয়াচের প্রতিবেদনটি তৈরি করা হয়েছে একাধিক প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যের উপর ভিত্তি করে। অন্যদিকে আল জাজিরা এবং নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন দুটি মূলত গাদ্দাফির সার্বক্ষণিক সঙ্গী এবং চাচাতো ভাই মনসুর দাওয়ের নেওয়া সাক্ষাৎকারের অনুলিখন। ন্যাটোর বিমান হামলার ভয়ে গাদ্দাফি এবং সঙ্গীরা এক বাড়িতে বেশি দিন থাকার ঝুঁকি নিতেন না। তারা প্রতি 4-5 দিন পর পর বাসা পরিবর্তন করতেন। তারা অপেক্ষা করতেন কোনো বাসার অধিবাসীরা শহর ছেড়ে বেরিয়ে গেলেই তাদের বাসায় গিয়ে উঠতেন। এলাকার মানুষ যদিও গাদ্দাফির অবস্থান সম্পর্কে জানত না, কিন্তু তারা জানত এলাকার গেরিলা যোদ্ধাদের বাসাগুলোতে প্রবেশের দরকার হতে পারে। তাই তারা অধিকাংশ শহর ছেড়ে যাওয়ার সময় দরজা খোলা রেখে যেত। ন্যাটোর চোখে পড়ার ভয়ে গাদ্দাফির সঙ্গীরা একসাথে বেশি গাড়ি নিয়ে চলাফেরা করতেন না। বাসা পরিবর্তন করার সময় তারা একটি দুটি গাড়ি ব্যবহার করত। সেগুলো প্রতিবার 3-4 জন নামিয়ে দিয়ে আবার ফিরে যেত বাকিদেরকে নেয়ার জন্য। এর মধ্যে প্রায় বিদ্রোহী সেনাদের মর্টার বা গ্র্যাড মিসাইল তাদের বাসায় আঘাত করত, তখন তাদেরকে আবার বাসা পরিবর্তন করতে হতো। মনসুর দাও জানান, এই দীর্ঘ সময়ের মধ্যে গাদ্দাফির চেহারায় কখনো ভয়ের ছাপ দেখা যায়নি। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি অত্যন্ত শান্ত ছিলেন। মৃত্যুর জন্য তিনি প্রস্তুত ছিলেন। তিনি সবসময় বলতেন, হয়তো সিরতে অথবা 30 কিলোমিটার দূরবর্তী যে গ্রামটিতে তার জন্ম হয়েছিল সেই জারফে তিনি মৃত্যুবরণ করবেন। তবে গাদ্দাফি তার বন্ধু রাষ্ট্রনায়কদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ ছিলেন। বিশেষ করে ইতালির প্রধানমন্ত্রী সিলভো বার্লুসকোনি, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং তুরস্কের প্রধানমন্ত্রী এরদোগানের উপর তিনি প্রায় ক্ষোভ প্রকাশ করতেন। এদেরকে তিনি ব্যক্তিগত বন্ধু মনে করতেন, কিন্তু তার বিপদে এরা তার পাশে না দাঁড়িয়ে তাকে উৎখাত করার ষড়যন্ত্রে সামিল হওয়ায় তিনি হতাশ ছিলেন। সিদ্ধান্ত নেওয়া হয় 20 অক্টোবর ভোর 3:30 বা 4টার দিকে 40টির মতো গাড়িতে করে তারা বেরিয়ে যাবেন। কিন্তু দায়িত্বপ্রাপ্তরা কেউ প্রশিক্ষিত সেনা সদস্য ছিল না। তারা অধিকাংশ ছিল বেসামরিক স্বেচ্ছাসেবী। তাদের কেউ কেউ ঘুমিয়ে পড়েছিল, কেউ ব্যাপারটিকে যথেষ্ট গুরুত্ব দেয়নি। আর যারা গুরুত্ব দিয়েছিল তারাও রাতের অন্ধকারে এতগুলো গাড়ি জোগাড় করতে গিয়ে এবং আহতদেরকে তুলতে গিয়ে দেরি করে ফেলেছিল।
তাদের যাত্রা শুরু করতে করতে সকাল ৮টা বেজে যায়। ততক্ষণে দিনের আলো ফুটে উঠেছে। বিদ্রোহীরাও রাস্তায় টহল দিতে শুরু করেছে। এর মধ্যে দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে ৪০টির গাড়ির বহর করে ১৬০ থেকে ১৮০ জনের মতো সদস্যের দলটি স্ট্রিট 2 থেকে বেরিয়ে পশ্চিম দিকে যাত্রা শুরু করে। এই বহরের একটি টয়োটা জিপে ছিলেন গাদ্দাফি, তার সাথে ওই গাড়িতে ছিলেন মনসুর দাও, গাদ্দাফির এক নিকটাত্মীয় এবং ড্রাইভার। সে সময় তাদের কোনো পরিকল্পনা ছিল না, শুধু একটা লক্ষ্য ছিল, যে কোনো উপায়ে এই মৃত্যুপুরী থেকে বেরিয়ে যেতে হবে। গাদ্দাফির গাড়ির বহরটি পরিত্যক্ত এলাকার ভেতর দিয়ে পশ্চিম দিকে অগ্রসর হতে থাকে। একটু সামনে গিয়েই তারা বিদ্রোহীদের একটি ছোট মিলিশিয়া গ্রুপের মুখোমুখি হয়, কিন্তু গ্রুপটি ছোট হওয়ায় গাদ্দাফি থাকা স্বেচ্ছাসেবীরা সহজে তাদেরকে পরাজিত করে। ওই এলাকা থেকে বেরিয়ে মূল রাস্তায় উঠে আসতে সক্ষম হন। কিন্তু মূল রাস্তায় উঠে দক্ষিণ দিকে অগ্রসর হওয়া মাত্রই তাদের গাড়িবহর ন্যাটোর চোখে পড়ে যায়। ন্যাটোর যুদ্ধবিমান তারপর দুটো মিসাইল নিক্ষেপ করে, যার মধ্যে একটি সরাসরি গাদ্দাফির সামনের গাড়িটিকে ধ্বংস করে দেয়। বিস্ফোরণের আঘাতে গাদ্দাফির গাড়ির এয়ার ব্যাগ খুলে যায় এবং মিসাইলের টুকরো এসে মনসুর দাওয়ার কপালে আঘাত করে। এ সময় গাদ্দাফির পরনে বুলেট প্রুফ জ্যাকেট এবং মাথায় হেলমেট ছিল, কিন্তু তারপরেও তিনি সামান্য আঘাতপ্রাপ্ত হন। তারা গাড়ি পাল্টে অন্য গাড়িতে ওঠার চেষ্টা করেন, কিন্তু সবগুলো গাড়িই মানুষে ভর্তি ছিল, যাদের মধ্যে অনেকে ছিল আহত। তাছাড়া বিস্ফোরণের আঘাতে সবকিছু এলোমেলো হয়ে গিয়েছিল। গাড়ি না পাল্টেই তারা আবার যাত্রা শুরু করেন। ন্যাটোর হামলা থেকে বাঁচার জন্য মূল রাস্তা ছেড়ে কাঁচা রাস্তা দিয়ে আবারও পশ্চিম দিকে যাত্রা শুরু করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের ঠিক সামনেই ছিল বিদ্রোহী মিলিশিয়াদের একটি ঘাঁটি। উপায় না দেখে মোতাসেম এই ঘাঁটি ভেদ করেই এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা সোজা বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ শুরু করেন, কিন্তু সাথে সাথে মেশিন গান, অ্যান্টি এয়ারক্রাফট আর মিসাইল দ্বারা পাল্টা আক্রমণ শুরু হয়। সেই সাথে উপর থেকে বিমান হামলা শুরু করে ন্যাটো। গাদ্দাফি এবং তার দল নিরুপায় হয়ে গাড়ি থেকে নেমে পড়েন এবং পাশে অবস্থিত একটি খামারের মধ্যে থাকা দুটি পুরনো বাড়ির দিকে অগ্রসর হন। সেখানে তাদের সাথে মোতাসেমের আবার দেখা হয়, যিনি গাড়ি বহরের একদম সামনে থাকার কারণে আহত হয়েছিল। বিদ্রোহীদের প্রচণ্ড আক্রমণের মুখেও মোতাসেম ৮ থেকে ১০ জন যোদ্ধাকে নিয়ে আবার বেরিয়ে যান, এই বলে যে তিনি পাল্টা আক্রমণ করে বিকল্প রাস্তা বের করার চেষ্টা করবেন। বিদ্রোহীদের অ্যান্টি এয়ারক্রাফট আর মেশিন গানের ২৩ কিলোমিটারের গুলি বাড়িটির দেয়াল ভেদ করে ঢুকতে শুরু করলে মনসুদাও গাদ্দাফি এবং প্রতিরক্ষামন্ত্রী আবু বকর ইউনুস জাবেরকে দিয়ে রাস্তার পাশেই একটি নির্মাণাধীন কালভার্টের উদ্দেশ্যে ছুটে যান। তাদের উদ্দেশ্য ছিল কালভার্টের ভেতর দিয়ে রাস্তার অন্য পাশে গিয়ে সেদিকে বিকল্প আশ্রয়ের সন্ধান করা। কিন্তু কালভার্টের ভেতরে প্রবেশ করা মাত্র তারা বিদ্রোহীদের চোখে পড়ে যান। বিদ্রোহীরা এগিয়ে আসতে থাকলে গাদ্দাফির সাথে থাকা এক যোদ্ধা বিদ্রোহীদের উদ্দেশ্যে গ্রেনেড ছুঁড়ে মারে। পরপর দুটি গ্রেনেড মারার পর তৃতীয়টি কংক্রিটের দেয়ালে বাধা পেয়ে ফিরে এসে গাদ্দাফি ও আবু বকর ইউনুসের মাঝামাঝি পড়ে যায়। যোদ্ধাটি তাড়াতাড়ি গ্রেনেডটি তুলে আবার ছুঁড়ে মারার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সেটি বিস্ফোরিত হয়ে যায় এবং যোদ্ধাটির হাত উড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। বিস্ফোরণের আঘাতে মনসুর দাও অজ্ঞান হয়ে পড়েন। আবু বকর ইউনুসও গুরুতর আঘাতে অজ্ঞান হয়ে যান এবং পরে মৃত্যুবরণ করেন। গাদ্দাফি তার বাম হাত আঘাত পান এবং তার মুখ রক্তে ভেসে যেতে থাকে। বিদ্রোহীরা কালভার্টের দিকে এগিয়ে আসে এবং গাদ্দাফিকে চিনতে পেরে উন্মাদ হয়ে ওঠে। তারা গাদ্দাফিকে কালভার্ট থেকে টেনে হিঁচড়ে বের করে এবং চড় ঘুষি দিয়ে অবর্ণনীয় নির্যাতন করতে থাকে। মোবাইল ফোনে তোলা গাদ্দাফির উপর নির্যাতনের যেসব ভিডিও তথাকথিত আরব বসন্তের অমানবিক দিকটি বিশ্ববাসীর সামনে তুলে ধরে। আটক করার কিছুক্ষণের মধ্যেই বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয় ৬৯ বছর বয়সী নেতা আল গাদ্দাফিকে। ওদিকে মোতাসেমও কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ে। আগে তিনি বাহুতে ও পায়ে গুলি খেয়েছিলেন। সেসব ক্ষতস্থান থেকে তখনও রক্ত ঝরছিল। তার মধ্যেই মোবাইল ফোনে তোলা ভিডিওটি তার নির্ভীক আচরণ ফুটে ওঠে। বিন্দুমাত্র ভয়ের ছাপ না দেখিয়ে তিনি উল্টো উন্মাদ কণ্ঠে তাকে গ্রেপ্তার করা সৈন্যদের নাম জানতে চান। তখন তাকে বলা হয় তার চিকিৎসার ব্যবস্থা করা হবে। তিনি বুলেটের ক্ষতস্থান দেখিয়ে বলেন, এগুলো তার বীরত্বের নিদর্শন। বাস্তবে অবশ্য তার চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। গাদ্দাফির মতো তাকেও বন্দি অবস্থায় গুলি করে হত্যা করা হয়। মানসুদ্দাও জানান, মোতাসেমের মতো গাদ্দাফিও মৃত্যুর আগে বিন্দুমাত্র ভয় পাননি। যদিও তিনি জানতেন মৃত্যু শতভাগ নিশ্চিত, তারপরেও শেষ মুহূর্ত পর্যন্ত তিনি অবিচল ছিলেন। মনসুর দাও স্বীকার করেন, গাদ্দাফির ভুল ছিল। বিদ্রোহে যে লিবিয়ার সাধারণ জনগণও অংশ নিয়েছিল, এটা বারবার বোঝানোর চেষ্টা করা সত্ত্বেও গাদ্দাফি তা মানতে চাইতেন না। তিনি বারবার বিদ্রোহীদেরকে ইঁদুর এবং আরশোল হিসেবে আখ্যায়িত করেছিল, যা বিদ্রোহীদের ক্ষোভ আরও বৃদ্ধি করেছিল।